আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সবকিছু আকাশমণ্ডলী ও পৃথিবীর মাঝে, এবং দুয়ের মাঝে তিনি সৃষ্টি রেখেছেন। তাই কোরআন বলছে পৃথিবী ছাড়াও প্রাণের অস্তিত্ব আছে। এখনো বিজ্ঞান,
ডাক্তার জাকির নায়েককে অনেক ভাই এই প্রশ্নটি করে থাকে যে আমাদের মনে হয় এই প্রশ্নটি এসেছে যে সত্যি কি ভিন গ্রহতে এলিয়েন বলে কিছু আছে? আমরা এলিয়েনের নাম অনেকেই শুনেছি, এটা কি আদৌ সত্য আছে কি না ভিন গ্রহতে? চলুন আমরা ডাক্তার জাকির নায়েক ব্যাখ্যা করে বলবেন যে এটা কি আদৌ আছে কি না গ্রহতে এলিয়েন বলে কিছু। চলুন আমরা ডাক্তার জাকির নায়েকের মুখ থেকে শুনেছি কতটা সত্য বা কতটা মিথ্যা। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচার ভাইয়া বানানো হয়েছে, আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারের ভালোবাসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আমরা ডাক্তার জাকির নায়েকের মুখ থেকে শুনে আসি যে সত্যি কি ভিন গ্রহতে এলিয়েন বলে কিছু আছে। চলুন আমরা কোনটি সঠিক বা কোনটি মিথ্যা আগে জেনে আসি ডাক্তার জাকির নায়েকের মুখ থেকে।
এটা সত্যি মুগ্ধ করেছে আপনার আলোচনার পর পবিত্র কোরআনে কত বিজ্ঞানের বিষয় রয়েছে। তবে অধিকাংশ উদাহরণ যেগুলো কোরআন থেকে দিয়েছেন সেটা বোঝা খুবই কঠিন, যেগুলো কোরআন বলছে ওই সকল নির্দিষ্ট বিষয় বিজ্ঞান আবিষ্কারের আগে। যেমন ধরুন আপনি বললেন কোরআন বলছে মধুতে মানুষের জন্য আরোগ্য রয়েছে, আপনি বললেন না আর এ ব্যাপারে এটা হতেও পারে, যেমন কেউ যদি আক্রান্ত হয় কোনো গাছের বিষে ওই গাছের মধু দিতে হবে। আর এই মধুর এই মধুর ব্যবহারের কথা সর্বশক্তিমান পবিত্র গ্রন্থে বলেছেন। এই বিষয়গুলো বোঝা গেল বিজ্ঞানের আসল আবিষ্কারের পর। তাই আমাকে বলবেন কি যা পরবর্তীতে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করবে বা আবিষ্কার করা হবে?
ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন যে পরোক্ষভাবে বলা বিজ্ঞানের অনেক কিছুই আমি উল্লেখ করেছি আর সবগুলো ইতিমধ্যে আবিষ্কারও হয়ে গেছে। তাই বিজ্ঞানের আবিষ্কারের পর সে ব্যাপারে কোরআন বললে লাভটা কি? কিছু একটা বলেন যা বিজ্ঞান আবিষ্কার করেনি। ভাই, এ কারণে আরবরা জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল। কেন? কারণ তারা কোরআন পড়েছিল। কোরআনে জ্যোতির্বিদ্যার অনেক তথ্যই রয়েছে, তাই তারা কোরআন পড়ল, চেষ্টা চালালো, অনুসন্ধান করলো, আরো বেশি গবেষণা করলো, এভাবেই তারা জানতে পারলো। কোরআন হচ্ছে টেলিগ্রাফিক বার্তা। দেখেন, বিজ্ঞানের বই শুধু একটা বিষয়, চিকিৎসার একটা বিষয়, অনেক বই দরকার। আর এইভাবে এই কোরআনের ব্যাপারে বলা যায় অধিকাংশ মানুষ কোরআন পড়তে চায় না, ও এত বড় বই। তাই যদি আল্লাহ বিস্তারিত বলতেন বড় বিল্ডিং এর প্রয়োজন হতো। কোরআনের এই বার্তা রাখার জন্য হাজার হাজার বিল্ডিং এর প্রয়োজন হতো। কোরআন টেলিগ্রাফিক বার্তা। এই টেলিগ্রাফিক বার্তায় অনেক মুসলিম কোরআন পড়ে আর বিজ্ঞানে উন্নতি করে। এজন্যই অতীতের ইতিহাস যদি দেখেন, মুসলিমরা এগিয়েছিল বিজ্ঞান ও প্রযুক্তিতে। হয়তো বলবেন অতীত ভুলে যান, বর্তমানের ব্যাপারে বলেন। আমি যেগুলো বলেছি সেগুলো আগে আবিষ্কার হয়েছে, অনেকগুলো মুসলিমরাই করেছে, কিছু মুসলিমরাও করেছে, কিছু ইউরোপিয়ানদের আবিষ্কার। বিজ্ঞান যেগুলো আবিষ্কার করেনি সে ব্যাপারে কি বলবেন? ঠিক আছে, আপনাকে সেগুলোই বলবো যেগুলো বিজ্ঞান আবিষ্কার করেনি। তারপরও যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এগুলো কোরআন বলেছে, আমি এতে বিশ্বাস করি। যেমন ধরেন কোরআন বলছে সূরা শুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সবকিছু আকাশমণ্ডলী ও পৃথিবীর মাঝে, এবং দুয়ের মাঝে তিনি সৃষ্টি রেখেছেন। তাই কোরআন বলছে পৃথিবী ছাড়াও প্রাণের অস্তিত্ব আছে। এখনো বিজ্ঞান প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরে জীবন আছে। বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর বাইরে প্রাণ থাকার খুবই সম্ভাবনা আছে, তাই তারা প্রেরণ করছে রকেট, আকাশযান, মুন, মার্স ইত্যাদি। কোরআন বলছে পৃথিবীর বাইরে জীবন আছে, আমি এটা বিশ্বাস করি। বিজ্ঞান হয়তো আবিষ্কার করবে পাঁচ বছর পর, দশ বছর পর, একশো বছর পর। কোরআন বলছে, আমি বিশ্বাস করি। এখন অনেক অনুমান রয়েছে পৃথিবী কিভাবে ধ্বংস হবে। বলছে যে সূর্য বড় হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পর্বত ভেঙে পড়বে, পর্বতগুলো চূর্ণ হয়ে যাবে, সমুদ্র ফুলে উঠবে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। অনেক কল্পনা। এই অনুমানের সবগুলোই মিলছে না কোরআনের সাথে। কোরআন বলছে সূরা কিয়ামা অধ্যায় নম্বর পঁচাত্তর আয়াত আট এবং নয় যে সূর্য এবং চাঁদ একত্র হয়ে যাবে, সূর্য অন্ধকারে তলিয়ে যাবে। যদি পড়েন সূরা তাকবীর অধ্যায় নম্বর একাশি আয়াত নম্বর এক দুই তিন, বলা হয়েছে তারাগুলো ঝরে যাবে, আলো থাকবে না, পর্বতগুলো ভেঙে চূর্ণ হয়ে যাবে, সমুদ্র ফুলে উঠবে। এটা বলা হয়েছে সূরা ইনফিতার অধ্যায় নম্বর বিরাশি আয়াত এক দুই তিন বলছে সমুদ্র উদ্বেলিত হবে, নক্ষত্রগুলো ঝরে পড়বে। অনেক অনুমানের সাথে মিল আছে, তবে কোরআন বলছে, আমি বিশ্বাস করি। কোরআন আরো বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একশো চার, আমি এইসব সৃষ্টি করেছি, আমি ধ্বংস করব, আবার নতুন সৃষ্টি করব। বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি। কোরআন বলছে মৃত্যুর পরের জীবনের কথা, বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারেনি। কোরআন জান্নাত জাহান্নামের কথা বলেছে, বিজ্ঞান প্রমাণ করতে পারছে না। কোরআন জিন সম্পর্কে বলছে, আর মনোবিজ্ঞানীরা ভর করা শক্তির কথা বলে। কিছু লোক আছে যারা জিন বশ করে, কোরআন সে ব্যাপারে বলেছে। কোরআন বলছে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, বিজ্ঞান প্রমাণ করতে পারেনি, এটা সম্ভাবনা আছে, হয়তো পারবে। এখন হয়তো বলবেন যে ভাই জাকির এমন সুন্দর আলোচনা করলেন বিজ্ঞান এবং প্রযুক্তির উপর শতভাগ প্রমাণ দিয়ে, মৃত্যুর পরের জীবনকে আপনি বিশ্বাস করেন? জিনে কি বিশ্বাস করেন? জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন? আপনি তো ডাক্তার, এগুলোকে অবৈজ্ঞানিক নয়? আমি বলবো না, আমি বিশ্বাস করি, আর এগুলো বিজ্ঞানসম্মত। ধরেন কোরআন যা বলেছে তার আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে সঠিক। জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলেছে, ভূতত্ত্ব নিয়ে বলেছে, পানিচক্র, সমুদ্র বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জীববিদ্যা ইত্যাদি নিয়ে কোরআন বলেছে আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে যে সঠিক, বাকি বিশ ভাগ এখনো অজানা।
যাচাই করা হয়নি, প্রমাণ করতে পারেনি, ভুলও না সঠিকও না। এখন এক পার্সেন্টও এই বাকি বিশ ভাগের ভুল প্রমাণিত হয়নি। কোরআনে একটা এত নেই যা আধুনিক বিজ্ঞান ভুল প্রমাণ করবে। অনুমান, আমার যুক্তি হচ্ছে আশি ভাগ যেহেতু একশো ভাগ সঠিক, বাকি বিশ ভাগ অজানা এবং এই বিশ ভাগের এক ভাগও ভুল প্রমাণিত হয়নি। তাই আমার যুক্তি হচ্ছে যে বাকি বিশ ভাগও ইনশাল্লাহ সঠিক হবে। আজ না হলে কাল হবে, পঞ্চাশ বছর পর, একশো বছর পর, এক হাজার বছর পর, আল্লাহ মালুম, আল্লাহ জানেন। মৃত্যুর পরের জীবন প্রমাণিত হবে, প্রমাণিত হবে জিন, প্রমাণিত হবে জাহান্নাম, জান্নাত প্রমাণিত হবে, ইত্যাদি ইত্যাদি। আরেকটা লেকচার দিতে পারবো আমি, যেগুলো বিজ্ঞান প্রমাণ করেনি এখনো, ইনশাল্লাহ তা প্রমাণিত হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো মাশাআল্লাহ, ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দিলেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এলিয়েন সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম ডাক্তার জাকির নায়েকের মুখ থেকে। এর জন্য ডাক্তার জাকির নায়েককে জ্যান্ত কম্পিউটার বলা হয়। তো প্রিয় দর্শক, আপনি যদি ডাক্তার জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেল শুধু ইসলামিক প্রচার ভাই বানানো হয়েছে, তো অতি অবশ্যই আমাদের আল্লাহ স্যার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।